হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটি একটু ধৈর্য সহকারে না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন।
মাত্র পনেরো হাজার টাকায় একটি গাভী কিনে ফিরোজা এখন কোটিপতি। গড়েছেন পাকা বাড়ি, কিনেছেন বিশ বিঘা কৃষি জমি, করেছেন ফলের বাগান, এমনকি ঢাকায় তার ছেলের জন্য করে দিয়েছেন একটি গার্মেন্টস কারখানা। ধুমধাম করে বিয়ে দিয়েছেন মেয়ের। আর এসব কিছুই হয়েছে মাত্র পনেরো হাজার টাকার গাভী থেকে। বিস্ময়করভাবে সফল নারী উদ্যোক্তা ফিরোজার এমন সাফল্যে এলাকার অনেকের কাছেই তিনি পরিচিত বাস্তবের শাবানা নামে।
বেটা বেটি দুদিকে লেখাপড়া শিখে ঢাকায় দিয়ে থেকে বেটি পড়াশোনা করছে, বেটা সিএ পড়াশোনা করি জব করতো, জব ছেড়ে দিয়ে এখন ব্যবসা করে, গার্মেন্টস কিনছে, গার্মেন্টসের মালিক। বাড়ি করেছি, বিল্ডিং দিছি, চোরাতো জোর জমি করেছি, পুকুর কাটিছি, আল্লাহর আমাদের সব দিক দিয়ে আমার ভালো হয়েছে।
মাত্র একটি গাভী দিয়ে শুরু করলেও বারো বছরের মাথায় এখন গৃহবধূ ফিরোজার খামারে রয়েছে একশো বিশটি গরু। এসব গরু থেকে পাওয়া দুধ বিক্রি করা সহ গরু মোটাতাজা করে বিক্রি ও বাছুর বিক্রি করে খরচ বাদে এখন ফিরোজার বছরে আয় হয় ছেচল্লিশ লক্ষাধিক টাকা। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তার খামারে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন আটজনের।
গাভী দোয়াই, গাভী খাওয়াই, মানে গাভীর যত কাজ আছে সব কিছু আমাদের করা লাগে।
তিনজন মেয়ে মানুষ কাজ করি, পাঁচজন বেটা ছাওয়াল কাজ করি। ওই কেউ বাছুর খাওয়ায়, কেউ গরু খাওয়ায়, আবার গরু ধোয়া, আবার ধোয়া পাকলা, আমরা সব নিজে বাজে সকলাই এটি এই জায়গাত কাজকর্ম করি খাই। আল্লাহ দিলে ভালোই চলে আমার।
নাটোরের গুরুদাসপুর উপজেলার বেরগঙ্গারামপুর গ্রামের গৃহবধূ ফিরোজা বেগম পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার পর বিয়ে হয় তার। অভাবের সংসারে থেকেই একটু একটু করে জমিয়েছিলেন পনেরো হাজার টাকা। সেই সঞ্চয়ের অর্থ দিয়েই দুই হাজার বারো সালে বিদেশি জাতের একটি বাছুর গরু কিনে শুরু হয় তার পথ চলা। তখন থেকেই ভাগ্য বদলে গেল ফিরোজার।
একটা গরুর থেকে তারপরে দুটি কিনি, বাছুর হয় বিক্রি করে আর দুটি কিনে, সাথে গরুর দাম কম ছিল। আস্তে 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 আমার এখন একশো বিশটা গরু, আল্লাহর রহমতে ভালো।
ফিরোজার এমন সফলতায় তার প্রশংসায় পঞ্চমুখ স্বামী রেজাউল করিম। স্ত্রীর কাজে সহযোগিতা করেন তিনি। গ্রামের অন্যান্য নারীদেরও উদ্বুদ্ধ করেন ফিরোজার মতো খামার গড়ে তোলার।
আমিও এখন বেশি সময় ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের পাশাপাশি আমি এখনও আমিও খামারে সময় দিই, আমার খুব ভালো লাগে।
গৃহবধূ ফিরোজার এমন সফলতা দেখে খামার তৈরিতে আগ্রহ বাড়ছে গ্রামের অন্যান্য গৃহবধূরও। শুধুমাত্র নারীরাই নয়, পুরুষেরাও আশা প্রকাশ করেন ফিরোজার মতো এভাবে খামার তৈরি করার।
একটা ছোটোখাটো খামার করার একটা ইচ্ছা আছে। এই অনুপ্রেরণা এবং এর নানান দিক জানার জন্য, বোঝার জন্য আমি এই খামার আজকে পরিদর্শন করে এসেছি।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর এমন উদ্যোক্তা এবং খামারিদের নিয়মিত প্রশিক্ষণ এবং পরামর্শ সহ সব ধরনের সহযোগিতা করা হয় বলে জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কার্যালয়ের ট্রেনিং অফিসার।
স্ক্রিনের মধ্যে আপনারা যে ভিডিওটি দেখতেছেন, আসলে মানে দেখছেন আপনারা যে ফুল বডি ফুল ভিডিও যারা দেখছেন তারা আসলে অনেক কিছু বুঝতে পেরেছেন। আসলে এই ভিডিওটি দেওয়ার একটি কারণ, আমি এখন সচরাচর যেহেতু আমার খামার নাই, মানে আমি যেহেতু দুবাই থাকি, সেটার জন্য আমি অন্যের খামারগুলো এখন মানে সফলতার গল্পগুলো এখানে আমার ভিডিওর মধ্যে তুলে ধরি, মানে আমি ভিডিও স্ক্রিপ্টটা করে আপনাদের সামনে তুলে ধরি। তো আসলে মানুষ একটা কষ্ট করলে কিভাবে যে আসলে সফলতা অর্জন করা যায়, আমি সেই সম্পর্কে আপনাদেরকে সবসময় বোঝানোর জন্য চেষ্টা করি। তো আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, ব্যবসা করতে গেলে আপনার থেকে অবশ্যই কি করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা কি করি জানেন, আসলে আমরা মনে করি আজকে ব্যবসা করব, আজকে মানে কোটিপতি হবো, আজকে লাখপতি, এভাবে করে মানে চিন্তা করি, মানে আজকে যেটা ব্যবসা করবো সেটা আজকে লাভ করব। আসলে কিন্তু ব্যবসা বাণিজ্য এরকম না। ব্যবসা বাণিজ্য করতে গেলে আপনার থেকে ধীরে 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 আস্তে আস্তে বড় হতে হবে। আপনার ব্যবসার মধ্যে অনেক সময় লসও হতে পারে, অনেক সময় লাভও হতে পারে। অনেক সময় আমার ব্যবসার মধ্যে অনেকে যারা নতুন বিজনেস অত কিছু জানে না, তারা শুরু করার সাথে সাথে অনেক লাভের মুখ দেখে। আবার কিন্তু অনেক পুরন লোক মানে বিজনেস করে, কিন্তু অনেক সময় কি খায়, লস খাওয়ার কারণে সে অনেক নিচে নেমে যায়। এটা হচ্ছে আপনার ভাগ্যের উপরও কিন্তু কি করে নির্ভর করেন বিজনেস। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন বিজনেস সব সময় করার জন্য, মানে যে যারা বিজনেস করে তাদেরকে সব সময় কি করতে বলছে, ধৈর্য ধরতে বলছে। কারণ আপনার সফলতা কখন আসবে সেটা আপনি নিজেও বলতে পারবেন না। একবার যদি আপনার সফলতা যদি মুখ দেখেন, তাহলে আপনি যদি সব সময় যদি আল্লাহর পথে চলতে থাকেন, তাহলে আপনার বিজনেস তো বাড়বে, আপনি সব সময় সুন্দর করে চলতে পারবেন। তো আমি একটা জিনিস দেখতেছি, এই মহিলাটা আসলে এখন বর্তমান সময়ে মহিলারা অনেক কিছু করতেছে। অনেক সময় আমার ভিডিওর মধ্যে এই কিন্তু অর্ধেক দেখে কিন্তু চলে যায়, লাস্টের গুলো কথাগুলো শুনলে আপনারা অনেক কিছু আসলে বুঝতে পারবেন। কিন্তু আমরা কি করি, একটু করে ভিডিওটা টেনে টেনে স্টেপ করে স্টেপ করে কি দেখি, তো সেটার জন্য মানুষ ভালোভাবে কি বুঝ কথাগুলো বুঝতে পারে না। সেটার জন্য মানে এটা দেখলে মানে করবো, বলবো যে এটা করবো এটা করবো, এটার কারণে কারণ মানুষ বিজনেসটা করে ব্যবসাটা করে দাঁড় মানে ঠিকভাবে দাঁড়াতে পারে না। তো একটা জিনিস, একটা মহিলা পনেরো হাজার থেকে একটা গাভী নিয়ে শুরু করে আজকে উনি কি না করছে, কিন্তু অনেকেই একদিনে করে না এগুলো, কিন্তু আপনার আস্তে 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 ধীরে ধীরে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এইভাবে করে করে কি স্টেপ বাই স্টেপ উনি আস্তে আস্তে এই মানে সবকিছু অর্জন করেছেন। একসাথে কিন্তু সবকিছু একদিনে অর্জন করতে কেউ পারবে না। এটা আপনি এই এই বিজনেসটা বলেন, যে কোনো বিজনেস বলেন। আসলে আমার বর্তমান সময় আমার একটা আনন্দময় বিজনেস হচ্ছে এখন এই কৃষি খামারটা। আপনার যদি পুকুর থাকে, পুকুরের মধ্যে মাছ থাকে, গরু থাকে, ছাগল থাকে, হাঁস মুরগি থাকে, এগুলো যদি আপনি যদি দৈনন্দিন কাজ করেন তাহলে আপনার মনটাও কি থাকবে, শান্তি থাকবে। পাঁচ ওয়াক্ত যদি তার সাথে সাথে যদি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করেন তাহলে আপনার মনটা আরো শান্তি থাকবে। আপনি মারা গেলে আপনার কোনো কি থাকবে না, মানে যেটা আমরা যেটা বলি মানে শান্তি, শান্তিময় জীবন এটা আর কি। আপনি মারা গেলেও কি আপনি আফসোস এটা করবেন না যে আমি মানে শান্তিতে ছিলাম না। সেটা আসলে একটা নিজের কাজ নিজে করলে অনেক সাহস পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি। নিজের কাজ নিজে করাটাই হচ্ছে কি সবচেয়ে ভালো।
তো আমি আশা করি আমাদেরকে এখন যেসব ঘরের মধ্যে মা বোনরা এখন তো আসলে মোবাইল দেখে দেখে অনেক সময় নষ্ট করেন, আমি মনে করি মোবাইল দেখে দেখে সময় নষ্ট না করে নিচু কর নিজে মানে নিজে কিছু করার জন্য কি করতে হবে, চেষ্টা করতে হবে। এখন বর্তমান সময়ে ছেলে বলুক মেয়ে বলুক সবাই কি এক সমান সাথে কি চলতেছে। তো সেটার জন্য বলি আসলে মেয়ে হোক ছেলে হোক ঘরে বসে না থাকে কোনো কিছু করার জন্য চেষ্টা করলে অনেক কিছু। আমি নেক্সট ভিডিওর মধ্যে একটা ভিডিও দিব, মানে সেটা হচ্ছে আমি কেন মানে কেন খামার ছেড়ে আমি বিদেশে আসছি, সেটা আমাকে অনেক ভাই কমেন্ট বক্সের মধ্যে বলেছেন কেন আমি মুরগির খামার ছেড়ে কেন বিদেশে আসছি, সে সম্পর্কে আমি দু একদিনের ভিতরে ভিডিওটা দিব। তো ভিডিওটি সবাই দেখবেন। তো আশা করি আপনারা সবাই যে মহিলাটি আসলে যেভাবে করে, এখন আমি অনেক সময় এখন উদ্যোক্তাগুলোর মানে এখন ভিডিও স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আপনারা সাহস পান সেটার জন্য। তো আসলে তো অনেক সময় অনেকের ভিডিওর মধ্যে আসলে এগুলো দেখা যায় না, সেটার জন্য মানে আমার ভিডিও অনেক মানুষে দেখে, আবার আরেকজনের ভিডিও অনেক মানুষে দেখে, সেটার জন্য। তো অনেকে যদি আমি যদি একটু করে দেখাই তাহলে আমার ভিডিও যদি দেখে ও একটা যদি কোনো কিছু করতে পারে সেটা হচ্ছে কি আমার ভালো লাগবে। কেন ভালো লাগবে? কারণ আমি একটা আগ্রহী করে বলতে পারবো আমার একজন মানুষ ভিডিও দেখে সফলতা অর্জন করছে, সেটা হচ্ছে কি বড় কিছু। তো যাই হোক না কেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোনো কিছু জানাতে হলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।